এবার আমরা একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে আলোচনা করব। এটা থেকে আমরা কিছু অঙ্ক পাবো অ্যাডমিশন পরীক্ষাতে। যেমন ধরা যাক যে আমাদের একটা ফাংশন সাইন এক্স, এটা হচ্ছে আমাদের এফ অফ এক্স হচ্ছে সাইন এক্স। তো সাইন এক্সের আমি যদি Integration করি এরকম 0 থেকে পাই বাই 2 পর্যন্ত, তাহলে আমি আসলে কোন মানটা পাই? সো আমি তখন আসলে পাই হচ্ছে যে 0, এখানে হচ্ছে আমার পাই বাই 2, তো আমাদের এই এরিয়াটা তাহলে আমাদেরকে অ্যান্সার হিসেবে পাওয়া যায়। সো আমরা জানি যে লিমিট ডেফিনিট ইন্টিগ্রালের লিমিটটা হচ্ছে কোনো একটা ফাংশন ওইটুকু লিমিটের মধ্যে কতটুকু এরিয়া আবদ্ধ করতেছে তার ক্ষেত্রফল। আচ্ছা, এটা আমি কিন্তু পাচ্ছি। এখন আমি যদি এরকম একটা কাজ করি যে এখানে আমাদের ভ্যালুটা আসলে কত আসে, সো আমরা সাইনকে ইন্টিগ্রেট করলে পাই হচ্ছে কজ এক্স এবং 0 থেকে পাই বাই 2। সো তাহলে আমাদের আমরা জানি এখানে কীভাবে বসাইতে হয়। So cos pi by 2 minus cos 0, that means এখানে মাইনাস আসবে, সো এটা হচ্ছে মাইনাস, এটা হবে প্লাস, তার মানে হচ্ছে <clears throat> cos 0 হচ্ছে 1, cos pi by 2 0, so answer পাচ্ছি 1। আচ্ছা, তাহলে ক্ষেত্রফলটা হচ্ছে 1। এবার যদি আমি একটা কাজ করি, আমি sine pi by 2 minus theta, এটা মানে কত? এটা মানে হচ্ছে আসলে কস থিটা, রাইট? সো আমি যদি কজ এক্সকে 0 থেকে পাই বাই 2 ইন্টিগ্রেট করতাম তাহলে কি হইতো? কসকে 0 থেকে পাই বাই 2 ইন্টিগ্রেট করলে আমাদের কি পাইতাম? যে পাইতাম হচ্ছে যে আমরা কসকে ইন্টিগ্রেট করলে হচ্ছে সাইন এক্স, সো 0 থেকে পাই বাই 2, দেন হচ্ছে sine upper limit minus sine lower limit, so again 1। So আমি তাহলে একটা মজার জিনিস এখানে খেয়াল করতে পারি, সেটা হচ্ছে যে কজ এক্সের গ্রাফটা যদি আমরা চিন্তা করি, এই হচ্ছে কজ এক্সের গ্রাফ এবং 0 থেকে পাই বাই 2 হচ্ছে একটু, এবং আমরা দেখতে পাচ্ছি যে দুইটা এরিয়া আসলে সেম আসছে, এবং আসলেও তাই দুইটা এরিয়া হচ্ছে সেম। সো এখানে আমাদের ফাংশনটা হচ্ছে এফ অফ এক্স হচ্ছে কজ এক্স, বা কজ এক্সকে আমরা লিখতে পারি sine pi by 2 minus x, okay? আচ্ছা, সো আমরা দেখতে পাচ্ছি 0 থেকে পাই বাই 2 সাইন এক্সের যে ভ্যালু ইন্টিগ্রেশনের, 0 থেকে পাই বাই 2 কজ এক্সের ইন্টিগ্রেশনের ভ্যালু সেম। অর আমি আরেকটু সাজায় বলতে পারি যে এভাবে লেখা যায় 0 থেকে pi by 2 sine x dx, যে কথা 0 থেকে pi by 2 sine pi by 2 minus x dx একই কথা। এবং এই যে পার্টটা, এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র আসলে বের করা যায়, সেটা হচ্ছে আমরা যে কোনো ফাংশনের ক্ষেত্রে আসলে এটা প্রযোজ্য, যে আমি এভাবে লিখতে পারি যে কোন একটা ফাংশন 0 থেকে a f of x dx, এইটার যে এরিয়াটা আমি যদি ওই ফাংশনটাকে এভাবে শিফট করি এক্সিস বরাবর এবং একই লিমিট পর্যন্ত নেই, তাহলে আসলে একই অ্যান্সার পাওয়া সম্ভব।
ওকে, তাহলে এই সূত্রটা নিয়ে এবার হচ্ছে আমাদের টাইপ 15। তাহলে টাইপ 15-এ হচ্ছে আমরা যে কাজটা করব, আমাদের দুইটা সূত্র আছে এরকম। প্রথম সূত্রটা হচ্ছে যে 0 থেকে a f of x dx equals to হচ্ছে 0 থেকে a f of a minus x dx, এটা হচ্ছে একটা সূত্র। আর সেকেন্ড সূত্রটা হচ্ছে একদম সেম, জাস্ট যদি আমার 0 থেকে এ না হয় অন্য কোনো লিমিট হয়, যেমন ধরেন যে এ থেকে বি এটা limit f of x dx, তখন এটা এভাবে লেখা যায় a plus b minus x into dx. এই দুইটা আসলে সেম। তো এখান থেকে আসলে কী টাইপের অঙ্ক আমাদের পরীক্ষায় আসতে পারে? সো আমাদের পরীক্ষায় একটা অঙ্ক এরকম আসছে, 0 থেকে pi by 2 root sine x root sine x plus root cos x dx. খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। আচ্ছা, এটা আসলে করার নিয়মটা হচ্ছে একটু ডিফারেন্ট। সো করার নিয়মটা হচ্ছে আমরা ধরে নিচ্ছি যে আমাদের এই Integration অ্যান্সারটা হচ্ছে আই, এই ইন্টিগ্রাল কস্ট হচ্ছে 0 থেকে pi by 2 root over sine x and root over sine x plus root over cos x dx. এখন আমরা এই সূত্রটা যদি অ্যাপ্লাই করতে চাই যে 0 থেকে এ একটা ফাংশনের ইন্টিগ্রেশনের ভ্যালু যা, আমি যদি তাকে এ মাইনাস এক্স লিখি, অর্থাৎ শিফট করি, তাহলেও তার ফাংশনটার ভ্যালু সেম থাকে। তার মানে এইটা যে কথা আমি আবার লিখতে পারি 0 থেকে পাই বাই 2 এই ফাংশনটাতে আমি এখন a minus x, that means pi by 2 minus x বসাবো। সো এখানে আমি লিখতে পারি root over sine pi by 2 minus x, এখানে লিখতে পারি root over sine pi by 2 minus x plus root over cos pi by 2 minus x. এটাও কিন্তু একই আই দিবে অ্যাকর্ডিং টু the formula. আবার বলি যে 0 থেকে কোনো একটা লিমিট, একটা ফাংশনের যে ভ্যালু 0 থেকে ওই একই লিমিট ফাংশনটাকে যদি আমি এ মাইনাস এক্স দিয়ে লিখি, এখানে এ মান হচ্ছে পাই বাই 2, তাহলে ওই ফাংশনটার অ্যান্সার সেম। সো এখন sine pi by 2 minus theta হচ্ছে কস থিটা, তার মানে আমার এখানে পাচ্ছি হচ্ছে এভাবে লেখা যায় 0 থেকে pi by 2 root over cos x, এখানে হচ্ছে root over cos x plus root over sine x dx, এটা হচ্ছে I. So এটা আমাদের একটা ইকুয়েশন, এটা আমাদের আরেকটা ইকুয়েশন। সো এখন যদি আমরা এই দুটো যোগ করি, আমরা যদি ধরলাম যে এই দুটো যোগ করতেছি, তাহলে 1 প্লাস 2 করলে কি হয়, বাম পাশে আসে 2i, I plus I, আর ডান পাশে আমরা দেখতে পাচ্ছি 0 থেকে pi by 2 এখানে আমরা দেখি হর কিন্তু দুটারই সেম, তার মানে হচ্ছে root over sine x plus root over cos x, আর তাহলে লব আস্তে আস্তে আবার same root over sine x plus root over cos x dx. So কাটাকাটি করলে এখানে তাহলে আসছে 0 থেকে পাই বাই 2 ডিএক্স। সো এটা 1, 1কে ইন্টিগ্রেট করলে আসে হচ্ছে এক্স, 0 থেকে পাই বাই 2, তার মানে অ্যান্সার হচ্ছে পাই বাই 2। এটা কার মান? 2i এর মান। সুতরাং আমাদের আসলে কার মান দরকার? আই এর মান দরকার। আইটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে আই এর মান আসতেছে হচ্ছে পাই বাই 4। সো এটা অনেক সময় এমসিকিউতেই আসে, তা আমরা প্যাটার্নটা একটু খেয়াল রাখি। প্যাটার্নটা হচ্ছে 0 থেকে pi by 2 root sine x root sine x plus root cos x যদি হয়, অ্যান্সার আমাদের কত আসতেছে? Pi by 2। কারণ একটু চিন্তা করি যে সাইনের সাথে কজের সম্পর্ক কিন্তু পাই বাই 2 পরিমাণ শিফট হওয়া, এবং আমার লিমিটটাও তাই দেওয়া আছে। এটা যদি আমরা একটু বুঝে যাই তাহলে আমরা এখন খুব সহজে কিছু এমসিকিউ সলভ করে ফেলতে পারবো। যেমন আমাদের এখানে এমসিকিউতে এরকম আসতে পারে যে এটাকে আসলে এইভাবে লেখা যায়, 0 থেকে pi by 2 sine to the power n x sine to the power n x plus cos to the power n x dx, এটা always pi by 2, pi by 4 sorry. এখন এন এর মান রুট থাকা মানে এন এর মান হচ্ছে হাফ, রুট না থেকে অন্য কিছু থাকতে পারে। আচ্ছা, সিমিলারলি যদি আপনার এরকম থাকে সাইন না থেকে cos to the power n x, এখানে নিচে sine to the power n x plus cos to the power n x dx থাকে, এটার মানও হচ্ছে পাই বাই 4। একই কথা, সাইন কস দিয়ে যদি না থেকে টেন কট দিয়ে থাকে তাহলে tan to the power n x, নিচে হবে tan to the power n x এবং তার সাথে পাই বাই 2 এর সম্পর্ক হচ্ছে কটের, এটাও অ্যান্সার হচ্ছে পাই বাই 4। আবার উপরে যদি টেন না থেকে কট থাকতো তাহলেও সেম। সো আমরা এখানে চাইলে ওইটাও লিখে দিতে পারি। সো এখানে যদি 0 থেকে pi by 2 cot to the power n x tan to the power n x plus cot to the power n x dx থাকে, এটার অ্যান্সার পাই বাই 4। অ্যান্ড অবশ্যই আরও দুইটা লেখা যায় কিভাবে, একটা হচ্ছে সেক আর কোসেক দিয়ে। So sec to the power n x sec to the power n x plus cosec to the power n x dx, এটাও অ্যান্সার পাই বাই 4। একইভাবেই করা যায়, এটাকে আই ধরে পাই বাই 2 দিয়ে শিফট করে। এবং লাস্ট অফ অল হচ্ছে কোসেক যদি উপরে থাকে, cosec to the power n x cosec to the power n x plus sec to the power n x dx, এটার মানও হচ্ছে পাই বাই 4। এখন এই এন এর মান যে কোনো কিছু হতে পারে, আপনাকে এরকম বিদঘুটে জিনিস দিতে পারে, root cube sine x root cube sine x plus root cube cos x দিতে পারে, ওই অ্যান্সার পাই বাই 4, ঘুরে ফিরে সেম, ঠিক আছে। সো এটা এমসিকিউতে আসে, রিটেনেও আসে। তো রিটেনে আসলে আপনার ভাবে করে দেখাবেন, আর এমসিকিউতে আসলে তো ডাইরেক্ট পাই বাই 4, ঠিক আছে। এটা হচ্ছে এভাবে করে ফেলা যায়। আচ্ছা, এখন এটা হচ্ছে আমাদের প্রথম সূত্রটা গেল। এবার আমরা দ্বিতীয় সূত্রটা দিয়ে একটু দেখি। দ্বিতীয় সূত্রটা দিয়ে কী টাইপের অঙ্ক আসতে পারে।
যে আমাদের যে একটা লিমিট জিরো না হয় অন্য কিছু হয়, যেমন আমাদের এরকম একটা অঙ্ক আছে, আমরা এভাবে চিন্তা করি sine to the power n x sine to the power n x plus cos to the power n x dx দেওয়া আছে, এখানে হচ্ছে পাই বাই সিক্স থেকে পাই বাই থ্রি। সো ওই যে সম্পর্কটা আসলে পাই বাই টু এর, সো আমরা জানি যে pi by six মানে 30 degree, pi by 6 6 3 মানে হচ্ছে 60 ডিগ্রি যোগ করলে আসলে আলটিমেটলি পাই বাই টু হচ্ছে। সো এখানে আমরা এবার একটু দেখি যে এ থেকে বি যদি দেওয়া থাকে তাহলে আমার ফাংশনটাকে রিপ্লেস করতে হবে এদের যোগফল মাইনাস এক্স, তার মানে pi by six plus pi by three which is pi by two minus x, এটা দিয়ে আমরা রিপ্লেস করবো। সো আমরা এটাকে ফার্স্টে আই ধরি, এটা যদি আমাদের একটা আই হয় সুতরাং আমরা আরেকটা আই লিখতে পারি pi by six pi by three, এখানে এরকম sine to the power n pi by six plus pi by three minus x, similarly sine to the power n pi by six plus pi by three minus x plus cos to the power n pi by six plus pi by three minus x dx. That means এখানে আমাদের আসতেছে হচ্ছে পাই বাই থ্রি থেকে পাই বাই সিক্স নিচে, আর এখানে আসতেছে হচ্ছে cos to the power n x, এটা হয়ে যাবে হচ্ছে cos to the power n x plus sine to the power n x। কেন? কারণ pi by six plus pi by two হচ্ছে pi by two, pi sine pi by two minus theta হচ্ছে কস থিটা, সো পাওয়ারটা উপরে থেকে যাবে। সো এটা হচ্ছে তাহলে আমাদের আই, তাহলে এটা একটা আর হচ্ছে এটা একটা। সো এখন যদি আমি আবার দুইটা যোগ করি 1 প্লাস 2, তখন আমার আসতেছে হচ্ছে টু I equals to, বুঝতেই পারতেছি ওই কাটাকাটি করে ওয়ান হবে, সো আমরা ডাইরেক্ট লিখে দিতে পারি এটা হচ্ছে যে ডিএক্স, তার মানে হচ্ছে এক্সকে ইন্টিগ্রেট করলে এক্স আসবে, সো এই পার্টটা আসে, তার মানে হচ্ছে pi by three minus pi by six, and তাহলে আই আসতেছে হচ্ছে pi by three minus pi by six by two বা পাই বাই 12। সো তাহলে আমাদের যদি এ আর বি দিয়ে দেয় তখন আমাদের সাইন কজের এই টাইপের অঙ্কের ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে, আমরা তো জানি 0 থেকে পাই বাই টু হলে অ্যান্সার পাই বাই ফোর, কিন্তু অন্য কিছু যদি দেয় যে এখানে পাই বাই সিক্স এখানে পাই বাই থ্রি যোগ করলে আসলে আসতেছে হচ্ছে আমাদের পাই বাই 12, তখন আমাদের অ্যান্সারটা এইভাবে জেনারেলাইজ করতে পারি। খেয়াল করি যে এটাকে যদি আমরা ধরি হচ্ছে বি, এটাকে যদি আমরা ধরি হচ্ছে এ, আমাদের অ্যান্সারটা আসলে কি আসছে? অ্যান্সারটা আসছে I equals to হচ্ছে, খেয়াল করি বি মাইনাস এ, অর্থাৎ upper limit minus lower limit divided by two, এটা আসতেছে আমাদের অ্যান্সারটা। তো এগুলো এমসিকিউতে আসে, সাইন কজেরই দিয়েই আসে, আর কিছু দিয়ে আসে না। তো এটা হচ্ছে আমরা খুব ভালো করে প্র্যাকটিস করব, খুবই ইজি। একটা হচ্ছে 0 থেকে পাই বাই টু হলে অ্যান্সার পাই বাই ফোর, আলটিমেটলি ওইটা আমরা এই সূত্র ইউজ করতে পারি যে pi by two minus 0 by two, that is pi by four. আর যদি এরকম আসে যে একটা কোণ হচ্ছে পাই বাই 6, একটা কোণ পাই বাই 3, বাট যোগ করলে পাই বাই 2 আসে। এটা খুব ইম্পর্টেন্ট। এই শর্টকাটটা তখনই অ্যাপ্লাই করা যাবে যে যোগ করলে পাই বাই 2 আসে, সাইন কজের ক্ষেত্রে বা টেন কটের ক্ষেত্রে বা সেক কোসেকের ক্ষেত্রে যোগ করলে পাই বাই 2 আসতে হবে। তাহলে আমি তখন অ্যান্সার ডাইরেক্ট মানে এমসিকিউর জন্য লিখে দিতে পারি, আই হচ্ছে upper limit minus lower limit divide by 2। আর রিটার্নে আসলে আমাদের এভাবে আই ধরে ধরে করতে হবে। সো এই আই ধরে অঙ্ক করাটা এটা খুবই কমন একটা অ্যাপ্রোচ ইন্টিগ্রেশনে, যে আমি ধরে নিচ্ছি অ্যান্সারটা হচ্ছে এই আই, তারপর আমি কোনো একটা ইকুয়েশন দিয়ে বের করে আমরা আসলে আইয়ের মানটা বের করতেছি। আমরা আসলে সরাসরি Integration কিন্তু এখানে করতেছি না, মানে ফাংশনগুলো ইউজ করে আমরা কোনো একটা জায়গায় গিয়ে সিম্পলিফাই করে তারপর Integration আসলে করতেছি। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে এই টাইপটা করতে হবে।